Welcome teachers, আপনাদেরকে saraltek চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এর মাধ্যমে আপনারা আপনাদের dcf এর ফর্মগুলো পাঠাতে পারবেন। যাদের প্রাইমারি স্কুল এবং যাদের high school, upper primary school রয়েছে তারা এক্সেল শিট ফিল আপ করে এটাকে আপনাদের এসআই অফিসে পাঠাতে হবে পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা কাইন্ডলি দেখবেন ভিডিওটা এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন যেন সমস্ত স্টেপগুলো আপনারা বুঝতে পারেন এবং ভিডিওটা স্কিপ করবেন না, না হলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হবে। তো প্রথমে আমি বলে দিই, আগের ওয়েবসাইটটা ছিল আপনারা জানতেন হয়তো যে বাংলা শিক্ষা ডট ইন, ঠিক আছে। তো এখন এই ওয়েবসাইটটাকে আপডেট করে banglarshiksha dot gov dot in করা হয়েছে এবং এটাকে সিকিওর করা হয়েছে এইচ টিটিপিএস, আগে যেটা আমাদের এইচ টিটিপি ছিল, ঠিক আছে। তো এটা এখন সিকিওর ভার্সনে রয়েছে, এটা এখনো ড্রাফট রয়েছে, তবে এটা আশা করি খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে। তো প্রথমে যেটা আপনাদের বলার, আপনারা হয়তো অনেকজনই ফর্মটা পেয়েছেন বা অনেকজনই হয়তো পাননি। তো যারা পেয়েছেন তারা ফিল আপ কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আর যারা পাননি ফর্মটা তারা এই জায়গাটায় ক্লিক করবেন। এরপর রয়েছে রয়েছে এখানে যে এক্সেল, এই জায়গাটায় ক্লিক করলে, টাচ করলেই আপনার কি হবে, এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এটাকে আপনাদেরকে আপনাদের কম্পিউটার থাকলে কম্পিউটারের মাধ্যমে এটা ওপেন করতে হবে। আর যাদের ফর্মটা পাননি তারা যে কোনো সাইবার ক্যাফে থেকে গিয়ে, আমি একটা লিঙ্ক বলে দেবো আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থেকে এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনাকে করে নিতে হবে। তো এই ফর্মটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এইটা হচ্ছে অফলাইন ফর্ম, প্রাইমারি যারা স্কুল রয়েছে, যেসব স্কুল প্রাইমারি তাদের জন্য। এখানে আপনাকে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ the school, অর্থাৎ এখানে স্কুলের নাম, এই দেখুন এই পাশের জায়গাটায় ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই জায়গাটায় আপনাকে ফিল আপ করে এটা স্কুলের নাম লিখতে হবে। তারপর এখানে রয়েছে ইউডাইস কোড, ডাইস কোড দিয়ে দেবেন। আর একটা জিনিস বলে রাখি, স্টার যেগুলো দেওয়া রয়েছে সেগুলো মাস্টলি দিতেই হবে, অর্থাৎ এগুলো ম্যান্ডেটরি ফিল্ড, আর বাকিগুলো ম্যান্ডেটরি নয়। এখানে স্টুডেন্টের একটা ছবি দিতে হবে, আর আধার নাম্বার, ব্লাড গ্রুপ, এগুলো আপনারা হয়তো জানেন, এগুলো আপনারা স্টুডেন্টদেরকে দেখে আপনারা ফিল আপটা করে নেবেন, বা আপনারা এটা গার্জেনদের হাতে এই ফর্মটা দিয়েও তাদেরকে একটা তাদের একটা প্রোগ্রাম করে তাদের সঙ্গে একটা সভা করে আপনারা গার্জেনকে এই ফর্মটা যদি ফিল আপ করে দেওয়ার ব্যাপারটা বলতে পারেন, তাহলে যে প্রাইমারি স্কুলগুলোতে প্রচুর স্টুডেন্ট সেই স্কুলগুলোর ক্ষেত্রে অনেকটা টিচারদের সুবিধা হয়ে যাবে, কারণ ফর্মগুলো ফিল আপ করতে অনেকটাই সময় লাগবে। তাই শিক্ষার আমাদের কি হবে, শিক্ষা সেই সময় আমাদের বাচ্চাদেরকে আপনারা পড়াতে পারবেন না। তো তাই আপনারা এটা সেটা করতে পারেন বা আপনারা নিজেও ফিল আপ করতে পারেন, এটাতে কোনো কোনো রেস্ট্রিকশন কিছুই নেই, আপনারা নিজেই ফিল আপ করে নেবেন যেহেতু যাতে ভুল না হয়। এরপর যেটা রয়েছে দেখছেন এডুকেশনাল ইনফরমেশন, অর্থাৎ এখানে শিক্ষাগত যে ইনফরমেশনগুলো রয়েছে, একাডেমিক ইয়ার দেবেন, অ্যাডমিশন নাম্বার দেবেন, অর্থাৎ আপনার রেজিস্টার সেই ছেলেটা কি একাডেমিক ইয়ারে হয়ে আছে সেইগুলো দিয়ে দেবেন। প্রেজেন্ট ক্লাস দেবেন, present section, present roll number, present stream, present class, present previous section, previous roll number, previous stream, ঠিক আছে। তো এগুলো আপনারা বুঝে গেছেন।
এগুলো ফিল আপ করতে হবে। আরেকটা জিনিস বলে রাখি, যেগুলো আমরা আপনাদের সেই স্টুডেন্টসদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয় সেগুলো ক্ষেত্রে এন ডট এ লিখবেন, অর্থাৎ not applicable, ঠিক আছে। ধরুন এ ক্লাস প্রি প্রাইমারিতে ভর্তি হয়েছে, তো এ তো প্রিভিয়াস ক্লাসই নেই, এ ধরুন টু এতে ভর্তি, এবার যদি টু এ ভর্তি হয় তাহলে প্রিভিয়াস ক্লাস থাকবে, প্রিভিয়াস সেকশন থাকবে। আপনার স্কুলে যদি একটাই সেকশন থাকে তাহলে সেক্ষেত্রে একটাই সেকশনই দেবেন, বা not applicable দিতে পারেন। আর এখানে মিডিয়াম, অর্থাৎ স্কুলটা কোন মিডিয়ামে চলছে সেই মিডিয়ামটা আপনারা দেবেন। আর এখানে আছে studying in class one status of previous year, যদি ক্লাস ওয়ানে করে তাহলে প্রিভিয়াস ইয়ারের স্ট্যাটাস কি। তারপর রয়েছে number of days child attended school, অর্থাৎ কতদিন পর্যন্ত সেই স্টুডেন্টটা স্কুলে অ্যাটেন্ড করেছে, তার অ্যাটেন্ডেন্স খাতাতে কতদিন তার অ্যাটেন্ডেন্স রয়েছে। এরপর রয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশন, স্টুডেন্টের কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ ঠিক আছে এখানে স্টুডেন্টের address, habitation, locality, district, block, panchayat, post office এগুলো দিয়ে দেবেন। এখানে গার্জেনের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেলটা ম্যান্ডেটরি নয়, ইমেলটা দিতে পারেন না দিতেও পারেন। তারপর রয়েছে গার্জেন ইনফরমেশন, অর্থাৎ গার্জেনের কে কে রয়েছে, কে গার্জেন, মাদার কে, গার্জেন কে, মা বাবা মায়ের মধ্যে কে গার্জেন, যদি বাবা মা না থাকে তাহলে কে গার্জেন, ঠিক আছে, বাবা মায়ের নাম দিতে হবে। রিলেশনশিপ গার্জেন উইথ গার্জেন, অর্থাৎ গার্জেনের সঙ্গে তার কি সম্পর্ক, অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, অর্থাৎ বার্ষিক সে কত টাকা ইনকাম করে গার্জেন, গার্জেনের কোয়ালিফিকেশন, গার্জেন্স কত দূর পর্যন্ত পড়াশোনা করেছে, এগুলো আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর একটা বলে রাখি, সোশ্যাল ক্যাটাগরি বলতে এখানে দেখুন general, O B C, S C, S T and minority, ঠিক আছে। তো সেই হিসাবে আপনারা এটা ফিল আপ করে দেবেন। এরপর রয়েছে guardians contact information, address, habitation, এটা গার্জেনের কন্ট্যাক্ট থাকবে, ঠিক আছে। তো গার্জেনের অ্যাড্রেসটা এটা আপনাকে দিতে হবে। যদি আপনার রেজিস্টারে এটা হয়তো মনে হয় থাকবে না, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে গার্জেন কল করে গার্জেনকে এগুলো একটা সভার মাধ্যমে আয়োজন করে তাদের কাছ থেকে ইনফরমেশনগুলো নিয়ে নেবেন। আদার ইনফরমেশন এইগুলো দিয়ে দিতে হবে। যদি বিপিএল থাকে ইয়েস লিখবেন, না থাকলে নো, এটা নাম্বার দেওয়ার তখন দরকার হবে না, তখন এনে লিখে দেবেন। আর যদি থাকে তাহলে এখানে বিপিএল নাম্বার দেবেন। চিলড্রেন উইথ স্পেশাল নিড, অর্থাৎ সিডাব্লিউএসএন চিলড্রেন এখানে রয়েছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে দ্য ডিসাবিলিটিসটা কি প্রকারে সেটা আপনাকে দিতে হবে। এরপর রয়েছে সে কি কি ফেসিলিটি পাচ্ছে, এই যেগুলো পাবে সেগুলো ইয়েস করবেন, আর যেগুলো অ্যাপ্লিকেবল হবে না সেগুলো এন ডট এ করবেন। তারপর রয়েছে ব্যাংক ডিটেলস, অর্থাৎ এখানে আপনাকে স্টুডেন্টের ব্যাংক ডিটেলস দিতে হবে যদি থাকে, না এটা দেওয়ার বাধ্যবাধকতা নেই, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আর এরপর রয়েছে যারা ভোকেশনাল স্ট্রিম নিয়ে পড়াশোনা করছে তাদের কি ট্রেড, তাদের জবের রোলটা কি যদি জব করে থাকে, আর কমপ্লিট এনএসএফকিউ লেভেল থাকলে, ঠিক আছে, এটা দেবেন। অর্থাৎ এইগুলো কিন্তু হাই স্কুলের ক্ষেত্রে, এইগুলো আপনাদের ফিল আপ করা, প্রাইমারিতে ফিল আপ করার দরকারই পড়বে না, এগুলো সব এন ডট এ লিখে দেবেন, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, যে সমস্ত হাই স্কুল বা আপার প্রাইমারি স্কুল যাদের কম্পিউটার নেই বা কম্পিউটার বিষয়ে তারা দক্ষ নয়, তারা এই ফর্মটা ফিল আপ করে ম্যানুয়ালি ফিল আপ করে এটা জমা দিলেও হয়ে যাবে। এটা এসআই অফিসে জমা দেবেন, ওনারা এই ডেটাগুলো ফিল আপ করে দেবে, ঠিক আছে।
এরপর আসছি আমরা যে এক্সেল ফরম্যাটের কথা বলেছিলাম, সেই এক্সেল ফরম্যাটটা কিভাবে হবে বা কি হবে এক্সেল ফরম্যাট, সেইখানে কিভাবে ফিল আপ করবেন, upper primary, high school, secondary school, এটা কিভাবে ফিল আপ করবে, তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমার এক্সেল ফরম্যাটটা ডাউনলোড করা রয়েছে, আমি ডাউনলোড সেকশনে গিয়ে আমি এক্সেল ফরম্যাটটা ওপেন করব। তো এক্সেল ফরম্যাটটা আমার এখানে লোড হয়ে গেছে, আমি এটা একটু বড় করে নিই আপনাদের সুবিধার জন্য। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, বলছে যে রাইট থেকে লেফটে, লেফট সরি লেফট থেকে রাইটে আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে আপনাকে ফিল আপ করতে হবে। Don't leave any row blank in between rows and containing data, অর্থাৎ row may be clipped and blank at end, অর্থাৎ কোনো রোকে ফিল আপ করার সময় ব্ল্যাঙ্ক রাখবেন না। ধরুন কোনো যে রোয়ে কোনো ডেটা রয়েছে, সেই ডেটাগুলোকে ফিল আপ করার পর সেগুলো ব্ল্যাঙ্ক রাখবেন না। If any mandatory field, ধরুন স্টার মার্কস করা যে ফিল্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে দিতেই হবে, আর যেগুলো স্টার মার্ক নেই অথচ স্টুডেন্ট অ্যাপ্লিকেবল নয় সেগুলো দিতেও পারেন, না দিতেও পারেন, আবার এন ডট এ লিখে দিতে পারেন। তারপর রয়েছে চারের the field is design for a particular class section and chosen in first row, অর্থাৎ আপনি যদি এই রোটাতে কোনো ক্লাসকে চুজ করে থাকেন, ধরুন আপনি ক্লাস সিক্সে এ সেকশনে ফিল আপ করছেন, তো পুরো এই ডেটাটা আপনার এই যে পুরো ডেটাটা আছে এটা পুরো এ সেকশনের জন্যই থাকবে, সিক্স এর এ সেকশনের জন্য। এবার সিক্স এর বি সেকশনের জন্য যদি আপনি করতে চান তাহলে কি করতে হবে, এই যে এক্সেল শিটটা আছে এইটারই একটা কপি করতে হবে। এইভাবে আপনার যতগুলো ক্লাস আছে সেকশন আছে, ধরুন আপনার স্কুলে টোটাল পাঁচটা ক্লাস আছে, তো পাঁচটা ক্লাস আর তিনটে করে সবাই সেকশন, তাহলে পাঁচ তিনে পনেরো। তো এটা একটা কাজ করবেন, পনেরোটা কপি করে নেবেন, ঠিক আছে। এখানে নামগুলো চেঞ্জ করে নেবেন এফ টু প্রেস করে দিয়ে, তারপর বাকিগুলো করে নেবেন এবং ওইভাবে কাজটা করবেন। এরপর এবার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন click data sheet for entering student, এইখানে ক্লিক করলেও আপনারা ডাইরেক্ট ওখানে চলে যাবেন, নাহলে এ দেখুন নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ডেটা বলে একটা অপশন আছে, এই জায়গাটাতে ক্লিক করলেও আপনারা সিটে চলে যাবেন। তো আমি এখানে সিটে চলে এসেছি, এখানে স্টুডেন্টের বেসিক ডিটেলসে রয়েছে এবং এখানে ম্যাক্সিমাম দুশোটা স্টুডেন্টের ডেটা আপলোড করা হবে, আর বাকি গুলো আপলোড করতে আপনারা পারবেন না। দুশোটার বেশি যদি করতে হয় তাহলে আপনাকে আবার সিটটাকে এক্সট্রা এনলার্জ করতে হবে। তো আমি একটা স্টুডেন্টের এন্ট্রি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা স্টুডেন্টের নাম দিলাম সৌভিক রয়। তো এই জেন্ডার, এখান থেকে এরকম হাতের মধ্যে একটা চিহ্ন হলো, এখানে মেল ফিমেল না ট্রান্সজেন্ডার, তো এই মেল প্রেজেন্ট ক্লাস, অর্থাৎ এবার দেখুন আমি একে সিলেক্ট করলাম ক্লাস সিক্স, এ ক্লাস সিক্সে পড়ে। আর এ সেকশন কি হবে, ধরুন এ সেকশন, আপনার স্কুলে একটাই সেকশন আছে তো এ সেকশন দেবেন, আর যদি সেকশন না থাকে তাহলে এটা আপনাকে সেকশন তো দিতেই হবে, একটা সেকশন থাকলে এ সেকশনই দিতে হবে, ঠিক আছে। তারপর প্রেজেন্ট টিম, এটা কিছু করার দরকার নেই, এটা আপনারা আদার্সে ক্লিক করে দেবেন। আর এখানে রয়েছে প্রেজেন্ট রোল নাম্বার, বা এটা আমরা সরি এই জায়গাটা দেখুন প্রেজেন্ট স্ট্রিম, এই জায়গাটা আমরা ফিল আপ না করতেও পারেন। ওকে, আর এখানে রয়েছে দেখুন এখানে প্রেজেন্ট স্ট্রিম, অর্থাৎ সে কোন ক্লাসে পড়ছে, বা আর্টস না আর্টস স্ট্রিম না অন্য স্ট্রিম, তো এখানে আপনাকে করতে হবে। সরি এটা নিচ্ছে না, যাই হোক এই জায়গাটা আপনাদেরকে সিক্স আদার্স এই ডেটাটা ক্লিক করলে হবে না। যাই হোক এই ডেটাটার একটু প্রবলেম আছে, তো এই ক্ষেত্রে আপনারা এটা ব্ল্যাঙ্কই ছেড়ে দেবেন। প্রেজেন্ট রোল নাম্বার, তো স্টুডেন্টের প্রেজেন্ট রোল নাম্বার কত, ধরুন স্টুডেন্টের প্রেজেন্ট রোল নাম্বার রয়েছে এক, প্রিভিয়াস ক্লাস কি ছিল, ক্লাস ছিল ফাইভ, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করতে হবে, সরি এই জায়গাটা ক্লিক হচ্ছে না, তো এখানে দিয়ে দেবেন ফাইভ। যাই হোক এই জায়গাটা ওয়ার্ক করছে না, একটা প্রিভিয়াস সেকশন দিয়ে দেবেন এ বি যা খুশি দিয়ে দেবেন যেটা যে হবে, আর এটা দিয়ে দেবেন, হ্যাঁ এটা এবার কাজ করছে প্রিভিয়াস ক্লাস। এবার ধরুন সে আগে ফাইভে ছিল, ফাইভের প্রিভিয়াস সেকশন ছিল বি, অর্থাৎ আগের স্কুলের প্রিভিয়াস সেকশন বা আপনার স্কুলে আগের ক্লাসের প্রিভিয়াস সেকশন ছিল বি, এটা কিছু করার দরকার নাই, আমি বলে দিলাম। এরপর প্রিভিয়াস রোল, আগে তার রোল কত ছিল, আগের রোল ছিল বারো, আমি আমি জাস্ট এক্সাম্পলের জন্য দিচ্ছি, হ্যাঁ। এরপর রয়েছে if studying in class one status of the previous year, এটা কিছু করার দরকার নেই। Number of days child attended school, কতদিন সে অ্যাটেন্ড করেছে এটা আপনাকে দিতে হবে, দুশো দিন আমি এক্সাম্পলের জন্য দিয়ে দিলাম। মিডিয়াম কি আপনার, এ দেখুন ড্রপ ডাউন থেকে সিলেক্ট করুন, এখানে আমি বেঙ্গলি মিডিয়াম সিলেক্ট করলাম। এরপর রয়েছে অ্যাড্রেস, এ দেখুন অ্যাড্রেস, এখানে আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন, যা যা অ্যাড্রেস হবে, village plus post plus P S এরকম এরকম দিয়ে দেবেন, যেটা অ্যাড্রেস হবে। লোকালিটি দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে এরকম অপশন এলেই মানে জানবেন দেন ড্রপ ডাউনে অপশন রয়েছে। তো সেক্ষেত্রে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আমি একটা সিলেক্ট করে নিলাম। ব্লক মিউনিসিপ্যালিটি এখানে আপনি দিয়ে দেবেন, এখানে আমি একটা দিয়ে দিলাম। পঞ্চায়েত এখানে দিয়ে দেবেন, লিখে দেবেন, ঠিক আছে। আমি একটা এমনি জাস্ট লিখে দিলাম। যদি পঞ্চায়েত থাকে তাহলে পঞ্চায়েত, যদি শহর এরিয়া হয় তাহলে শহর এরিয়ায় দেওয়ার দরকার নেই। পোস্ট অফিস এটা মাস্ট নয় কিন্তু, হ্যাঁ। এরপর রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিস কি থাকবে তা দিয়ে দেবেন, ওকে। পুলিশ স্টেশন কি আছে সেটা আপনি দিয়ে দেবেন, আমি জাস্ট একটা এক্সাম্পলের জন্য দিয়ে দিচ্ছি। এরপর এরপর এটা এটা আপনাকে দিয়ে দিতে হবে, পিনকোড আপনাকে দিতে হবে, ওকে। তো পিনকোড আমি একটা দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিই, seven zero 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 one one four, sorry. এরপর রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ স্টুডেন্টের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিতে হবে, যেটা গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার হবে। তারপর রয়েছে ইমেল আইডি, তারপর রয়েছে ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ, যদি সে ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ হয় তাহলে এখানে ইয়েস করবেন, যদি না হয় নো করবেন। ছেলেটা কি, এটা অবশ্যই সবাই ইয়েস করবেন।
যদি এটা অ্যাপ্লিকেবল হয়, whether the child is homeless, applicable হবে অ্যাপ্লিকেবল, not applicable হবে not applicable. এটা তারপর রয়েছে number of uniform set received, ঠিক আছে, এটা ফিল আপ করে দেবেন, কতগুলো সে ইউনিফর্ম পেয়েছে, দুটো সেট পেয়েছে। এরপর কমপ্লিট বুক পেয়েছে, ইয়েস পেয়েছে, এক্সারসাইজ বুক পেয়েছে, ইয়েস, ফ্রি শু পেয়েছে, ইয়েস, ফ্রি ট্রান্সপোর্ট ফেসিলিটি যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে করবেন, যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয় not applicable করবেন। ফ্রি এসকর্ট ফেসিলিটি, আমি জাস্ট এটা এক্সাম্পলের জন্য ফর্মটা দেখাচ্ছি, এটা নো করে দেবেন। হোস্টেল ফেসিলিটি not applicable, যাদের হোস্টেল থাকবে, ধরুন বয়েজ হোস্টেল আছে, তাহলে হোস্টেলের স্কিম কি স্কিম আছে, এই স্কিমগুলো আপনাদেরকে চুজ করতে হবে। ফ্রি বাইসাইকেল, ধরুন এফ সিক্সে পড়ে, তো এটা নো হবে। স্পেশাল ট্রেনিং ফেসিলিটি, এটা আপনার not applicable হবে। রিমার্কস আপনি কিছু দিয়ে দিতে পারেন, দেখুন এখান থেকে based on C C E C W S N, যদি কোনো student child with special needs থাকে, ডিসেবল স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে দিতে পারেন age appropriate admission are based on সিসিই, অর্থাৎ পরীক্ষা হিসেবে এখানে আপনি রিমার্কস দিতে পারেন, ঠিক আছে। তারপর রয়েছে facilities receive by C W S N, এখানে কোন ফেসিলিটি পেয়েছে যদি সে সিডব্লিউএসএন হয়, যদি না হয় not applicable করবেন। তারপর রয়েছে দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে ফাদার্স নেম, এখানে এবার গার্জেন ডিটেলসে চলে এসেছে। এবার গার্জেনের নাম, বাবার নাম, মায়ের নাম, গার্জেনের নাম, রিলেশন কি সম্পর্ক, ঠিক আছে, এখানে আদার্স হলে আদার্স দেবেন। তারপর এখানে রয়েছে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কত, জিরো থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার এক টাকা থেকে এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি থেকে দু লাখ পঞ্চাশ, আর পাঁচ লাখের ওপর, দু লাখ পঞ্চাশ থেকে পাঁচ আর পাঁচ লাখের ওপর, যেটা আপনার ক্যাটাগরি হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। গার্জেন কোয়ালিফিকেশন, গ্র্যাজুয়েট না আন্ডার গ্র্যাজুয়েট, এগুলো যাই হোক এগুলো আপনারা দিয়ে দেবেন। এরপর রয়েছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিয়ে দেবেন গার্জেনের, লোকাল গার্জেন অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, ব্লক মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত দিয়ে দেবেন, সেম আগের মতনই। স্টুডেন্টের পোস্ট অফিস দিয়ে দেবেন, সরি গার্জেনের post office, police address same স্টুডেন্টের অ্যাড্রেসের মতনই সেম হবে। Pin code, contact number, email I D, B P L status, B P L number যদি থাকে এগুলো, চিলড্রেন উইথ স্পেশাল নিডস এইখানে ইয়ে আছে কিনা, যদি ইয়েস হয় তবে ইয়েস, না হলে নো। ডিসএবিলিটিস টাইপ করার দরকার নেই, নো হলে, যদি ইয়েস হয় তবেই হবে। তারপর ব্যাংকের নেম, ঠিক আছে, এখানে গার্জেনের ব্যাংকের নেম দিতে হবে বা স্টুডেন্টের ব্যাংকের নেম থাকলে সেটাও দিতে পারেন। এরপর রয়েছে ব্রাঞ্চ অ্যাকাউন্ট নাম্বার অপটেড। এবার যদি আপনার যদি হাই স্কুলে ভোকেশনাল স্ট্রিম থাকে তো সেই ক্ষেত্রে এখানে ভোকেশনালের জন্য যারা রয়েছে তাদের এই এই সেকশনটা তাদের ভোকেশনালের জন্য আপনাদেরকে এটা কি করতে হবে, এই জায়গাটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। সে যদি কাজ করে থাকে তো সে কি করছে, opted for vocational course, yes. Trade, কোন ট্রেডে সে কাজ করছে এটা আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে জব রোল, অর্থাৎ সে কোন কাজ করছে এবং জব রোলটা আপনাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তারপর রয়েছে স্যালারি অফার, যদি সে জব করে থাকে কত স্যালারি পায়। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝে গেছেন।
এবং ডেটাটা আপনাদের কাছে স্পষ্ট, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। এরপর আমরা যে জিনিসটা নিয়ে আসবো সেটা হচ্ছে, আপনারা হয়তো অনেক দিনকার আপনাদের প্রশ্ন যে পে স্লিপ কীভাবে ডাউনলোড করব। তো এটা আপনারা কোনো মতেই ডাউনলোড করতে পারছেন না, কারণ তাদের মেন সার্ভারে মেন এখন মেনলি এখন কনস্ট্রাকশন হচ্ছে। তো ওরা একটা অ্যাপ অলরেডি লঞ্চ করে দিয়েছে, কিন্তু অ্যাপটা ক্র্যাক ভার্সন চলে এসেছে, অর্থাৎ অ্যাপের ভার্সনটা কোনো কাজ করছে না, ভার্সনটা মানে ডেটাগুলো ক্র্যাক হয়ে যাচ্ছে। তো যাই হোক, যখনই ডেটাটা সঠিকভাবে কাজ করতে শুরু করবে, আপনারা আগে যে অ্যাপটার মাধ্যমে লগ ইন করেছিলেন, একবার দেখবেন আপনাদের মনে আছে হয়তো যে ন্যাশনাল এনআইসির মাধ্যমে যে একটা অ্যাপ দেওয়া হয়েছিল, সেই অ্যাপ থেকে সমস্ত ডিটেলস দেখা যেত টিচারের, আবার পে স্লিপও জেনারেট করা যেত। এছাড়া স্যালারি স্টেটমেন্টও জেনারেট করতে পারবেন, প্রোফাইলও সবকিছু দেখতে পারবেন। তো ওই ভিডিওটা পরে বানাবো, যদি ভিডিওটা আপনারা সেরকম ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিও ভালো লাগলো। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Through the wastelands, through the highways, and on and on we'll go.